এ আলেম ওলামা শোনো, ওলামা একরাম যারা আছে শোনো, সাধারণ পাবলিক যারা আছে শোনো। আজকে দেখা যায় ভাই সাহেব বিদেশে গেছে আর বাবি সাহেব রং তামাশার মধ্যে মেতে আছে, চান্দিনা হোটেলে চলে গেছে, কুমিল্লা হোটেলে চলে গেছে, বয়ফ্রেন্ডে ঘোরাঘুরি করে। তাদের শাস্তির বিধান শুনে নাও, ভালো করে জেনে নাও। এ মুসলমান দিলের কান্ডা লাগা শোনো, আমি রুহুল আমিন সিদ্দিকী কথা একটু তিতা বলি, যদি কারোর ভালো লাগে লাগুক, না লাগে না লাগুক, কিচ্ছু যায় আসে না, আমাকে বলতেই হবে, কারণ আমার মরতে হবে, কবরে যেতে হবে। রাসূল বলে গেছেন, রাসূলের বিধান, কোরআনের বিধান, কোরআন কি বলে, হাদিস কি বলে, এই কথাগুলো তুমি লুকোচুরি করলে ইয়াউমাল কিয়ামতের ময়দানে অধিকাংশ আলেমের মুখে গোশত থাকবে না, অধিকাংশ আলেমের জিহ্বা কাছে দিয়ে কাটবে। কারণ আমরা নিজেরাই তোয়াজ করি না, কারণ নিজেরাই বিপদ থেকে বাঁচতে পারবো না। কারণ আমি যদি এই কথাগুলো বলি, আমি তো আর অন্য নারীর খেদমত পাবো না। আমি আলেম মানুষ আসি, বড় আশা করে খেদমত করবো অন্য নারী, কিন্তু দেখা যায় মুসলমান আমার দেশে অনেক ভণ্ড পীর, ভণ্ড আলেম, ভণ্ড প্রতারকের আছে, শুধু নারীর খেদমত আসক্ত হয়ে যায়। এই সমস্ত ধোঁকাবাজ বেঈমান থেকে সাবধান, জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? সুন্নি পরিচয় দিবেন, রাসূলের আদর্শ মানার দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? খালি দাড়ি চাচবেন, কথা কয় না, এ বিড়ি টানবেন, গাঁজা খাবেন, মদ খাবেন, আর বলবেন আমি সুন্নি, নবীরে ভালোবাসি। কথা কয় না, কথা। বেগানা নারী নিয়ে গল্প করবেন আর কবেন আমি সুন্নি। খালি মোবাইলে বাজে ছবি দেখবেন আর কবেন সুন্নি। আল্লাহর কসম করে বলি, আল্লাহর আদালতে বাঁচা সম্ভব নয়। কারণ হয় ষাট বছর নয়, চল্লিশ বছর নয়, পঞ্চাশ বছর, আশি বছরের জিন্দেগি পাবেন, এরপরে কিন্তু চিরতরে পড়ে থাকতে হবে মাটির ঘরে। জোরে বলেন ঠিক কিনা? এখন বিবাহিত নারী বিবাহিত পুরুষের শাস্তির বিধান শোনো। নবীজি বলছে, যখন না এই বুক পর্যন্ত মাটির নিচেই পড়তে হবে, কঙ্কা ছুঁড়ে মারতে হবে, যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না। তাদের গায়ে পাথর ছুঁড়ে মারো, ইট ছুঁড়ে মারো, যখন নিশ্চিত হয়ে যাবে মারা গেছে। আহারে, শাস্তির বিধান শোন। আজকে এই বিধানগুলো যদি জানায় দেয় ইমাম সাহেব হুজুর, মেম্বারে বসে যদি ইমাম সাহেব ওয়াজ করে, পরের দিন হয়তো ইমাম সাহেব রে কবে হুজুর আপনার আর ওয়াজের দরকার নাই, বাড়ি যান। আমার বাবারা শুনে, ইমামতি ছেড়ে দাও, দরকার নেই ইমামতি করার, দরকার নেই চেয়ারম্যানই করার, দরকার নেই মেম্বারি করার। কারণ আল্লাহর যদি সত্য কথা যদি উচ্চ স্বরে না বলতে পারো, ছেড়ে দাও ওই চাকরি, ছেড়ে দাও ওই দরকার নাই, ছেড়ে দিয়ে তুমি খ্রিস্টান দিয়ে খাও। কারণ আল্লাহর আদালতে জবাব দিতে পারবা, না হয় জবাব দেওয়া সম্ভব হবে না। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এবার বিবাহিত নারী বিবাহিত পুরুষ যখন মৃত্যুবরণ করবে নিশ্চিত হবেন মারা গেছে। কোন বিবাহিত নারী বিবাহিত পুরুষ দাফন পাবে না, কাফন পাবে না, জানাজা পাবে না। অবিবাহিত হলে জানাজা পাবে। অবিবাহিত হলে যেহেতু ভুল করেছে, অবিবাহিত পুরুষ যদি ভুল করে, নারী যদি ভুল করে, এর জন্যে সে জানাজা পাবে, এর জন্যে সে কি পাবে? মুসলমান দাফন পাবে, কাফন পাবে। কিন্তু বিবাহিত নারী বিবাহিত পুরুষ তাদের জানাজা পাবে না, কাফন পাবে না, দাফন পাবে না। দিবালয়ে রাস্তার মধ্যে ছুঁড়ে ফেলে দিয়ে কুকুর শিয়াল দিয়ে তাদের লাশটা খাওয়ায় দিতে হবে। একটা যদি এই চান্দিনার জমিনে যদি একটা বিচার করা হতো, কুমিল্লার জমিনে যদি এই বিবাহিত নারী বিবাহিত পুরুষের একটা বিচার করা হতো, আমার মন বলে অল কুমিল্লা জেলার মধ্যে একটা ব্যভিচার করার সাহস কেউ পাইতো না। জোরে বলেন ঠিক কিনা? বড্ড কষ্ট। এখন আপনার গ্রামে যদি কেউ জিনা করে, ব্যভিচার করে, বিবাহিত হলে আল্লাহর কসম করে বলি তাদের পক্ষ নেবেন না। মাতবার কিছু টাকা খাইয়া কয় আমি ওর পক্ষে, চেয়ারম্যান কিছু টাকা খেয়ে কয় আমি পক্ষে, পুলিশ ভাই তুমি তো আরো বড়া পড়া, ওই বড়া পড়ারা টাকা পাইয়া দেখা যায় রেপ কেসটাও ডিসমিস করে দেয়। জোরে কন ঠিক কিনা? অনেক প্রশাসনের বাইরে আমার পরে রাগ করবে, কিচ্ছু যায় আসে না, কারণ তোমাদের আদালতে জবাব দিতে হবে, আল্লাহর আদালতে। এখান থেকে বাঁচা সম্ভব নয়, কারণ দুনিয়ার মধ্যে হারাম খাও না, হালাল খাও, হালাল খাও, কারণ সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ কয় বান্দাই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যা কিছু আছে আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই জমিনের মাটি এগুলো আমি আল্লাহ পোড়ায় তামা বানায় দিব। আজকে এই মাটি কিনতেছো ঘুষ খাইয়া, পঞ্চাশ বিঘে চল্লিশ বিঘে জমির মালিক হইছো, হারাম পথে উপার্জন করিয়া বাড়ি গাড়ি করলা। আল্লাহ কয় বান্দা জমিনটা আমি রাখবো না, আসমান আমি রাখবো না, সবকিছু আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই জমিনের মাটিগুলো পুড়ায় আমি তামা বানায় দিব। এই জমিনের ভিতরে যত পানি আছে আমি পুরা ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, থাকবো শুধু আমি আল্লাহ, আমি থাকবো আমার হাবিবের ভালোবাসা নিয়া। সুন্নি ভাইদের এই জন্য বলি, শুনে নাও শুনে নাও, সব ছেড়ে দিয়া নবীর প্রেমের মালা সুন্নিরা কেন গলায় পড়েছে? একটাই হলো আল্লাহ থাকবে রাসূলের ভালোবাসা নিয়া, আমরাও থাকতে চাই রাসূলুল্লাহর ভালোবাসা নিয়া। জোরে বলেন মারহাবা, আরো জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, যুবক তুমি গুরুতর অপরাধ করছো, এই শাস্তির বিনিময়ে তোমার মৃত্যুদণ্ড। যুবক কয়, হুজুর আমি মাথা পেতে মেনে নিলাম। তুমি মানুষ হত্যা করেছো, কয় মাথা পেতে মেনে নিলাম, হত্যার বদলে হত্যা। তুমি মাদক সেবন করো, বড় কবিরা গোনা করো, কয় হুজুর মেনে নিলাম। এবার হযরত উমরে ফারুক খোলা তরবারি নিয়ে হাতের মধ্যে নিয়ে আগাইতেছিলেন, যুবককে হত্যা করবে। চোখ দুটি বড় লাল হয়ে গেছে হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমরে ফারুক রাগে একদম টকবক করতেছে, পুরো দেহটার ভিতরে একদম দেহটা যেন গরম হয়ে গেছে। এত বড় পাপিষ্ঠকে বাঁচায় রাখা যাবে না। হযরত উমরে ফারুক খোলা তরবারি নিয়ে আগাইলেন। আগানোর পর যুবক ডাকতে বলে, আমিরুল মুমিনিন, আমার একটা আরজি আছে, যদি সুযোগ দিতেন আমি বলতাম। যুবক ডাকতে বলে, হুজুর আমি কি বলতে পারি? বলে বলো। বলে, হুজুর আমি জানি আপনি ন্যায় পরায়ণ নয়, আপনার কাছে অন্যায় বিচার হবে না, ন্যায় বিচার পাবো। তবে পাওয়ার আগে আপনার কাছে একটা দাবি আমার থাকবে, সেই দাবিটা হলো আমার বিচার করার আগে আমার আব্বার বিচার করা লাগবে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আমার বিচারের আগে কার বিচার করা লাগবে? আসতে কইতেন নি, আব্বার বিচার করা লাগবে। খত্তাবের বেটা উমার ডাক দেখো, যুবক তুমি কার বিরুদ্ধে অভিযোগ করো? তুমি কি জানো না উনি তোমার বাবা? বলে, হুজুর আমি জানি, এক নম্বরে যদি আমার বিচার করা লাগে আগে বাবার বিচার করা লাগবে। কার বিচার? জোরে বলেন কার বিচার? এ বাবা রাজারা আব্বাস, জোরে বলো কার বিচার? আব্বার বিচার করা লাগবে। খলিফা ওমর বলে, কি বলতে চাও যুবক? বলে, হুজুর এক নাম্বার আমার বাবার অপরাধ, সে আমাকে একটা ভালো মা দেয় নাই। যে মাটা আমার বিয়ে করেছে আমার আব্বা জান, সেই মা হলো একটা জিনাকারিনী, গায়ে কাপড় রাখে না, মাথায় কাপড় রাখে না, বেহুদা চলাফেরা করে। আর এই জন্যে এক নাম্বার অপরাধ আমার আব্বা করছে, সে আমাকে একটা ভালো মা দেয় নাই। আমি যুবকদের বলে যাই, উমরে ফারুক ডাকতে বলে, যুবক কি বলতে চাও? বলে, হুজুর আমি আজকে নষ্টের মূল হলো আমার বাবা, আমার মা। কারণ আমাকে একটা এমন একটা মার গর্ভে আমি জন্ম নিছি যে মা একজন জিনাকারী। এ যুবক, তোদের পায়ে ধরে বলে যায়, বিয়ের আগে আজকে সুন্দরী পুজরি হয়ে গেছি আমরা, দলাস আমরা দেখলি তো আমাদের নেশা চেতে যায়। তোদের পায়ে ধরে বলে যায়, একটা কালো মেয়ে বিয়ে কর, ভ্যান চালকের মেয়ে বিয়ে কর, রিক্সা চালকের মেয়ে বিয়ে কর, যে মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পর্দার মধ্যে থাকে, কোরআন পড়তে পারে, হাদিস বোঝে, মা বাবার খেদমত করে, এমন একটা মেয়ে যদি তোর জীবনে জুটে যায় দুনিয়ার জান্নাত পেয়ে যাবি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
আমার যুবক ভাইয়েরা শুনে না, আগের যুগের বাবারা ছেলে মেয়ে বিয়ে দিতে গেলে আগে বংশ পরিচয় দেখতো, কোরআন পড়তে পারে কিনা। ওই মেয়ের রূপ দেখে তারা পাগল হতো না, তাদের গুণ দেখে পাগল হতো। আর এখনকার জামানার ছেলেরা এখন রূপ দেখে পাগল। ওই বেখাউজ ওই শয়তানের দলেরা উকি ঝুঁকি মারে। রাসূল বলছে, আমি দেখলাম অধিকাংশ নারী জাহান্নামী। ওই জাহান্নামের মধ্যে অধিকাংশ নারীগুলো জাহান্নামের, ওই জাহান্নামের বিবরণের মধ্যে যদি যায়, আমার মারা শুনে রাখ, তোরা নবীদের মা, তোরা আলেমদের মা, তোরা হাফেজ সাহেবের মা, কারি সাহেবের মা, পৃথিবীর মধ্যে তোরা বেপরদায় চলিস না, বেপরদায় চলিস না, আল্লাহর গজব পড়বে। তোদের ভিতর থেকে হাফেজ সাহেব আসছে, তোদের ভিতর থেকে নবীগণ আসছে, তোদের ভিতর থেকে অলিগণ আসছে, তোদের ভিতর থেকে ওলামা একরাম আসছে। মারে তোদের পায়ে ধরে বলে যায়, যদি লজ্জা না থাকে একটু লজ্জাপতির পাতা বেটে খাস, তাও তোরা ঘরের বাইর হোস না, বেপরদায় চলাফেরা করিস না, কারণ তোদের কারণে জাতি সমাজ সব শেষ হয়ে যায়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম, ও যুবক বলে হুজুর, ও আমার মা তোদের বলে যায়, যখন বিবাহের বয়স হয়ে যাবে মার হাতটা ধরে বলবি, যারা মাইকের আওয়াজ যত দূর যায় মেয়েরা শোন, যারা শুনতেছি, যার জেগে আছেন মারা শোন, আমিও মায়ের সন্তান। মার কাছে দাবি করবি, দাদির কাছে দাবি করবি, বাবারে বলবি, বাবা একটা ভ্যান চালককে বিয়ে করব, রিক্সা চালককে বিয়ে করব, কোনো হারামখোরে বিয়ে করব না। ওই হারামখোর, ঘুষখোর, সুদখোর দরকার নাই। সারাদিন রিক্সা চালাইবে, আমাকে হালাল খাদ্য খাওয়াবে, আমাকে পর্দার মধ্যে রাখবে, আমাকে নামাজ পড়ার জন্য তাগিদ দেবে, আমাকে রোজা রাখার জন্য তাগিদ দিবে, আমাকে নিয়ে বাজার ঘাট করবে না, আমাকে নিয়ে বেহুদা চলাফেরা করবে না। বাবা গো, আমি টাকাওয়ালা বাড়িওয়ালা জামাই চাই না, আমি জামাই চাই আল্লাহওয়ালা রাসূল প্রেমিক, একজন আদর্শবান জামাই চাই। জোরে বলা যাবে না মারহাবা? আমার বাবাদের বলে যায়, তোদের বলে যায়, যুবক যারা বিয়ে করিস নাই শুনে রাখ, আমি একটা দাবি করব, তোদের কাছে একটা দাবি থাকবে, যারা করে ফেলেছি তো করেই ফেলেছি, যারা করিস নাই আল্লাহর হস্তে রিক্সা চালক হোক, ব্যাগ চালক হোক, রিক্সা চালক হোক, আর গরিব হোক আর মিসকিন হোক, কালো হোক আর ধলা হোক, বিয়ে করার আগে দেখবি তার মা বাবার খেদমত, ওই মা ওই মেয়ের বাবা বা মা তার শ্বশুর শাশুড়ির খেদমত করে কিনা, ওই মেয়েটা নামাজ পড়ে কিনা, বেপরদায় চলাফেরা করে কিনা, একদিন আনে দিন খায় দরকার নাই, এমন একটা মেয়েকে বিয়ে কর। এই কোন একটা মেয়ে যদি আমলদার একটা নারী যদি তোর কপালে জুটে যায়, এই দুনিয়ার মধ্যে এত শান্তি পাবি, তোর বাবা শান্তি পাবে, মা শান্তি পাবে, নিজে শান্তি পাবি, এই দুনিয়ার জিন্দেগির মধ্যে একটা জান্নাতে বসবাস করবি। জোরে বলেন ঠিক কিনা? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা।
আপনাদের কষ্ট হচ্ছে বাবা? ওয়াজ এখনো শুরুই করি নাই, কথা বোঝেননি? হয়তো একটু মহব্বত, এই ঘুমাস না আব্বা, তোরা ঘুমাস না, কষ্ট হচ্ছে তোদের। ওদের অভ্যাস হলে যে মোটামুটি দশটার দিক ঘুমায় যায়, তিনটের সময় উঠতে হয়তো, তিনটের সময় রহমত, তিনটের সময় দুনিয়া সৃষ্টি হয়েছে, তিনটের সময় কোরআনুল কারিম নাজিল হয়েছে, আর এই তিনটের সময় কোরআনের পাখিগুলো ওঠে। আহা, ছোট মাসুম বাচ্চাগুলো। আমারও হেফজ মাদ্রাসা, ছেলেদের মুখের দিক তাকাইলে মায়া লাগে, তো মায়া করলে তার ওরা পড়ালেখা করতে পারে। হাফেজ সাহেব, হাফেজ সাহেব একটু ছাড় দিয়ে, হুজুর আপনি তো ছাড় দিতে কন, এগুলো মানুষ করবো কিনা? আর ছোট মাসুম বাচ্চাগুলো অজু করে আসে, ঝিমে ঝিমে পড়ে যায়। হ্যাঁ, আমার ছেলেটাও ছোট্ট, ও ওই যে পড়তে হেফজোখানায় পড়ে। তা আমি মাঝে মাঝে ওদের মুখের দিক তাকাইলে এগুলো মায়ার বাচ্চা, দুধের শিশু, এগুলোকে কোরআনের পাখিগুলো, এরা এরার সাথে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত একটা। যারা এই মাদ্রাসার যারা মোহতামিম আছেন, যারা হাফেজ আছেন, আপনারা শুনে রাখেন, আপনারা ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাত পালন করতেছেন। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম যত শিশু ইন্তেকাল করবে তাদের সাথে জান্নাতে খেলা করবে। তো এই ছোট ছোট মাসুম বাচ্চাদের সঙ্গে আপনারা খেলা করেন, সুবহানাল্লাহ বলেন না। কোরআন শিক্ষা দেন, আপনাদের কত ফায়দা জানেন আপনারা? আহা, অসংখ্য ফেরেশতা আপনাদের সাথে ঘোরাফেরা করে। এই জন্য মাসুম বাচ্চাদের মুখের দিকে তাকাইলে ওদের তো এখন ঘুমে ধরছে, একটু একটু ধৈর্য ধর বাবা, আর অল্প একটু জাগতে পারবি না, না পারলে যে ঘুমায় পড়, না পারলে শুয়ে পড়। মহব্বতের সঙ্গে দূর সকলে পড়েন, মদিনায় যাইতে পারলাম না মদিনা, আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা, আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে জানাই মদিনা লাম না মদিনা দেখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা। এ দুনিয়ার মুসলমান, এই পাখিদের যে কত দাম, এই হাকিকত যদি জানতাম মুসলমান, এদেরকে মাথায় রাখতে। কিন্তু আমরা অনেকেই ওদেরকে অবজ্ঞ করি, ঘৃণা করি, আন্দাজে তাকায় বলেই বলে এই মুন্সি বইলা গালি দি। বড় কষ্ট। তোর কি একবার ভাবার দরকার, ওই মুন্সি তোর জানাজা পড়বে, ওই মুন্সি তোর কবর জারাত করবে, ওই মুন্সি যদি না হতো তোর বিয়েটাও জায়েজ হতো না। জোরে বলেন ঠিক কিনা? আলেমদের কত দাম, আলেমদেরকে শ্রদ্ধা করো, ভালোবাসো। রাসূল বলছে তুমি নিজে আলেম হও, না হলে তোমার ছেলে মেয়েদেরকে করো, না হলে তোমার নাতিপুতি প্রতিবেশী যদি নাও পারো আলেমদের সাথে সুসম্পর্ক রাখো। সুবহানাল্লাহ বলেন না।
এই এই পাখিদের সাথে সম্পর্ক রাখবেন। ইমাম সাহেব, হাফেজ সাহেব, কারি সাহেব, ওলামা একরামদের সাথে সুসম্পর্ক রাখবেন, কাজে লাগবে। এখন বুঝতেছেন না, বুঝবেন যখন মরবেন, সাড়ে তিন হাত মাটির গর্তে যখন দিবে তখন বুঝবেন যে শালার এই মত আলা চাইতে এড়াই ভালো ছিল। জোরে বলেন ঠিক কিনা? কথা কয় না কেন? রাগ করেন? এড়া চাইতে ওড়াই বালা ছিল। কি করছি, দুনিয়ার জিন্দেগি বরবাদ করে দিছি। জোরে বলেন ঠিক কিনা? আহা, এখন বুঝতেছেন না। দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। দাঁতগুলো যখন পড়ে যায়, সুন্দর গোশ আসলে সামনে কান্না আসে, এইটা যদি জৈবনকালে পাইতাম। কথা বুঝলেন? এখন তো বুঝতেছেন না, যখন বিপদ এই ওই আলেমই আপনার ওর ঘিরানে আপনি জান্নাতে যাবেন। জোরে বলেন, জোরে বলেন ঠিক কিনা? ঠিক কিনা?